পাবলিক ইউনিভার্সিটি কি সেটাই আমি আসলে জীবনে কখনো বুঝতে পারিনি আমার ব্যাক মানে পড়াশোনার যে ব্যাকগ্রাউন্ড পড়াশোনা ছিল সেখান থেকে। কেউ যদি english এ একেবারে দুর্বলও থাকে, সে যদি স্যারের ক্লাস করে I think একেবারে এ টু জেড কমপ্লিট হয়ে যাবে। আমি মোহাম্মদ মাসুদুর রহমান নয়ন, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগে। আমি যে পাবলিক ইউনিভার্সিটি কি সেটাই আমি আসলে জীবনে কখনো বুঝতে পারিনি আমার ব্যাক মানে পড়াশোনার যে ব্যাকগ্রাউন্ড পড়াশোনা ছিল সেখান থেকে। তো এসএসসি দেওয়ার পরে আমি হচ্ছে আমার পারিবারিক পারিবারিক অসচ্ছলতার কারণে আমার একটা মানে যে কলেজে ভর্তি হয়েছিলাম, তো ভর্তি হওয়ার পরে আমাকে একটা পার্ট টাইম কাজের ব্যবস্থা করতে হয়েছিল নিজ থেকে। তো আমি একটা বন্দরে একটা পার্ট টাইম কাজ নিয়েছিলাম। তো নাইট ডিউটি করার সময় ওখানে একটা অর্গানাইজেশন থেকে কিছু ভাইয়া আপু আসে, তারা হচ্ছে ভারত ভ্রমণের জন্য আসে, এক বিভিন্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল তারা। তো তারা আসে আনুমানিক রাত দুইটার দিকে। তো আমি তখন দুইটার দিকে তারা যখন আসে তো ভারত প্রবেশ শুরু হয় হচ্ছে ছয়টা থেকে। তো তাদের সাথে দুইটা থেকে ছয়টা পর্যন্ত আমি অনেক গল্প করি। তো তারা তাদের ভার্সিটির বিভিন্ন ধরনের গল্প আমার সাথে শেয়ার করে, কিভাবে তারা সেখানে চলাফেরা করে বা তাদের মানে তাদের কত কি তাদের সুবিধা আছে এরকম টাইপের শুনে। তো তখন থেকে আমার মনের ভিতরে জাগে যে আমি তো কেন পারবো না পাবলিকান হতে, তারা তো সবাই পাবলিকান হইছে। এবং আমি তখন তাদের সাথে ফেসবুকে অ্যাড হই। তো অ্যাড হওয়ার পরে তারা যেহেতু পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল, ফেসবুকে আমার বিভিন্ন অ্যাড আসতে থাকে বিভিন্ন একাডেমির বা বিভিন্ন কোচিং সেন্টারের। তো সেখান থেকে আই এডুকেশনের সাথে আমার পরিচয়। তাদের যে এইচএসসি যে ফ্রি ক্লাসগুলো ছিল সেগুলো আমি করতাম এইচএসসি থেকেই। তো আমার যেহেতু পারিবারিক একটা অসচ্ছলতার ব্যাপার ছিল, তো আমি যে পার্ট টাইম কাজ করতাম সেখান থেকে আমি আমি অর্থনৈতিকভাবে নিজেকে প্রস্তুত করি, প্লাস মানসিকভাবে, যে আমাকে তো যখন অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নেবো তখন তো আমাকে চাকরি ছেড়ে দিতে হবে, যাতে আমার পরবর্তীতে কোনো সমস্যা না হয়। তো তারপরে একটা বড় ধাক্কা আসে আমার এই এইচএসসি রেজাল্টে। তো এইচএসসি রেজাল্ট আমার আশানুরূপ মানে আশা ছিল আমি এ প্লাস পাবো। তো তখন মানে রেজাল্টটা আমার এমনভাবে অপ্রত্যাশিতভাবে আসলো যে আমি english এ কোনো রকম পাশ করছিলাম, english এ আমার সি আসছিল। তো তখন আসলে মনটা এমনভাবে ভেঙে গেল যে আমি কিছু ইউনিভার্সিটির পরীক্ষাই দিতে পারবো না, এরকম একটা অবস্থা। আমার english এ ভিত আগে থেকে দুর্বল ছিল, কারণ আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড পড়ছি, যেই আমি আর আমি পড়ছি যেসব জায়গা থেকে সেসব স্কুল কলেজ নাম করা কোনো স্কুল কলেজ ছিল না, মানে খুবই গ্রাম্য অঞ্চলের স্কুল কলেজ থেকে পড়ছি। তো english টা আমার মহসিন স্যারের যে english যে ক্লাসগুলো ছিল, আসলে কেউ যদি english এ একেবারে দুর্বলও থাকে, সে যদি স্যারের ক্লাস করে I think একেবারে এ টু জেড কমপ্লিট হয়ে যাবে। তো সেখান থেকে আমার english টা অনেক স্ট্রং হয় এবং আমি বর্তমানে চট্টগ্রাম ইউনিভার্সিটির সমাজতত্ত্ব বিভাগে পড়াশোনা করছি। এইচএসসি রেজাল্ট খারাপ কিংবা পারিবারিক অসচ্ছলতা কিংবা যে কোনো ধরনের সমস্যা, সব কিছুর সমাধান আছে যদি নিজেকে শক্ত এবং নিজের লক্ষ্যে অটুট রাখা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার বাবা মার আশা পূরণ করতে পারি। তারা আমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। আর আমি এখন আমার মানে আমার পিছনে যে সবচেয়ে বেশি এফোর্ট দিয়েছে সে আমার আম্মুকে ধন্যবাদ দিতে চাইবো, এবং আমাকে পিছন থেকে ভালোবেসে যাওয়া একটা মানুষ সে যে আমার পিতা, যিনি কখনো আমাকে বলতে পারেননি যে আমি তোকে অনেক ভালোবাসি। আমি এই মাইকের সামনে বলতে চাই, আপু আমি তোমাকে অনেক ভালোবাসি।
সবাই আমার জন্য দোয়া দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।